J S S YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা অনেকেই জানেন যে S L S T form fill আপে কিন্তু ফটোর সঙ্গে সিগনেচারটাকে মার্জ করতে হচ্ছে। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে ফটোর নিচে সিগনেচারকে মার্জ করবেন। প্রথমে এটা আমরা ফটোশপ থেকে করে নেব। তো ফটোশপটা আমরা কিন্তু ওপেন করে নিচ্ছি। এবার কিবোর্ড থেকে কন্ট্রোল এন প্রেস করে একটা নতুন পেজ নিয়ে নেবেন। পেজের সাইজটা এখান থেকে ঠিক করে রাখবেন। চওড়াটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ এবং হাইটটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটারে। রেজলিউশন দেবেন হচ্ছে তিনশো। এগুলোকে সব লিখে নেবেন। লিখে নেওয়ার পরে এটাকে করতে হবে ওকে। তো আমাদের সামনে নতুন পেজ কিন্তু চলে এসেছে। এবার নিজের ছবি সিগনেচার আগে থেকেই কিন্তু ডাউনলোড করে রাখতে হবে। স্ক্যান করে কম্পিউটারে নিয়ে নেবেন। ফাইলে যাব, ওপেন। এখানে আমার একটা ফটো লাগানো আছে, এটা ওপেন করে নেবো। এই যে ফটোটা চলে এসেছে। ফার্স্টে হচ্ছে ফটোটাকে এই পেজে নিয়ে যাব। তো মাউসের সাহায্যে ড্র্যাগ করে এখানে নিয়ে চলে আসবে। এই যে ফটোটা কিন্তু পেজের মধ্যে চলে এসেছে। সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি হতে হবে। কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করবেন, তাহলে এই যে ফটোর চারপাশে এই পয়েন্টগুলো আছে এগুলো চলে আসবে। এবার ফটোটাকে বাড়িয়ে ঠিকঠাক মতো সাইজ করে নেবেন। দেখতেই পাচ্ছেন যে আমি এখানে এটা ফটোটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। ফটোটাকে ফার্স্ট পেজের সঙ্গে অ্যাডজাস্ট করে নিতে হবে। ফটোটা অ্যাডজাস্ট করে নিয়েছি। এবার এর নিচে সিগনেচারটা আমি বসিয়ে দেবো। তো এটা লাগবে না, এটাকে কেটে দিলাম। ফাইলে যাব, সিগনেচারও ডাউনলোড করা আছে একটা সিগনেচার। এটাকেও সাদা পেজে সিগনেচার করবেন। পেজটা যেন পরিষ্কার হয়, ওই হলুদ হয়ে যাওয়া পেজ বা পেজটা কালো হয়ে গেছে এরকম পেজে সিগনেচার করবেন না। ভালো পরিষ্কার সাদা পেজে সিগনেচার করবেন। চেষ্টা করবেন কালো কালি দিয়ে সিগনেচারটা করা, তাতে আপলোড করতে সুবিধা হয়। নীল কালি দিয়ে করলেও হবে, কিন্তু কালো কালি দিয়ে চেষ্টা করবেন। কালো কালি দিয়ে করতে পারলে আপলোড করতে সুবিধা হয়। এই যে দেখছেন তো ব্যাকগ্রাউন্ডটা সাদা আছে, তো ব্যাকগ্রাউন্ডটা যখনই এখানে বসাবেন, যদি পরিষ্কার পেজ হয় তাহলে কিন্তু এটা ম্যাচ হয়ে যাবে। তো এটাকে আর কিছু কাজ করতে হবে না। তো সেই কারণে হচ্ছে সিগনেচারটা চেষ্টা করবেন সাদা পেজে করার, পরিষ্কার পরিচ্ছন্ন একটা ভালো পেজে কালো কালি দিয়ে সিগনেচার করবেন, তাহলে আপলোড করতে সুবিধা হয়। পেজ হলুদ থাকলে সেটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়, বেশি খাটনি হয়।
তো এখানে দেখুন আমি খুব ভালো করে সিগনেচারটাকেও এখানে বসিয়ে নিয়েছি। আপনারা নিজেদের ইচ্ছা মতো এখানে সিগনেচারটাকে ঠিকঠাকভাবে অ্যাডজাস্ট করে নেবেন। সিগনেচারটা বসানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আমার ফটো এবং সিগনেচারটা কিন্তু পেজের মধ্যে রেডি হয়ে গেছে। তো এইটা হচ্ছে টোটাল আউটলাইন, দেখতে পাচ্ছেন। এবার ছবি আর সিগনেচারটা বসিয়ে দিয়েছি, এটা লাগবে না, এটা কেটে দেবো। এবার হচ্ছে এটাকে আমি সেভ করব। তো প্রথমেই যাব ফাইলে, সেভ বাটনে, এখানে গিয়ে এটা যে একটা ফাইলের নাম সেটা দিয়ে দেবো। এবার এটার ফরম্যাটটা জেপিজি ফরম্যাটে করতে বলেছে, এই যে জেপিইজি এই ফরম্যাটটা সিলেক্ট করবেন, সেভ অপশানে ক্লিক করবেন। আর এখান থেকে অবশ্যই লোকেশন ডেস্কটপ করে নেবেন, আমার ডেস্কটপ করাই আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন সেভ ইন ডেস্কটপ, ডেস্কটপটা সিলেক্ট করে নেবেন, সেভ অপশানে ক্লিক করব। এবার এখান থেকে কিন্তু কোয়ালিটিটা কমাতে হবে, কারণ এখানে নাইন আছে, তো এখানে দেখতে পাচ্ছেন অনেক সাইজ বড় হয়ে যাবে, এটাকে আমি আঠাশ কেবি করে দেবো। আর এখানে সাইজটাকে আমি কমিয়ে একদম দুইয়ে রাখবো, যাতে এই যে স্মল ফাইল ছোট হবে ফাইলটা, কারণ সিক্সটি কেবির মধ্যে আমাদের রাখতে বলেছে, এটা কমিয়ে দেবো। এবার এটাকে করব আমি ওকে। এবার দেখা যাক ছবিটা এই যে ডাউনলোড হয়ে এসেছে। এবার এটা সাইজ কত, রাইট ক্লিক করে প্রপার্টিজে গেলাম, এখানে দেখতে পাচ্ছেন কেবিতে দেওয়া আছে এই যে fifty seven point seven K B. এর থেকেও যদি ছোট করতে চান তাহলে আরও কমিয়ে দেবেন। আমি এটা দুই করেছি, তো এটাকে এক করলেই কিন্তু ছবির সাইজ আরও কমে যাবে এবং এটা ছবিটা হয়ে যাচ্ছে। ছবিটা আমি ওপেন করে দেখাচ্ছি, দেখুন এই যে ছবিটা ওপেন হয়ে গেছে। তো বুঝতেই পারছেন ছবিটা কিন্তু পরিষ্কারই হয়েছে, আর ছবির নিচে কিন্তু সিগনেচারটাও ভালো হয়েছে। তো ছবি ভালো হতে হবে এবং ছবিটার সিগনেচারটা ভালো করে করতে হবে সাদা পেজে, তাহলে কিন্তু এটা ছবিটা ভালো করে ছবির সঙ্গে সিগনেচারটা ম্যাচ হবে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখালাম কি করে ফটোর নিচে সিগনেচার করতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।